এখানে নবম শ্রেণীর তুলনামূলক পদ্ধতি আরেকটা অঙ্ক দেওয়া আছে, আছে x plus y by x y সমান 2 আর x minus y by x y সমান 1। তাহলে এই যেটা দেওয়া আছে এটাকে তোমাদের অঙ্কে 1 নম্বর 2 নম্বর লিখে নিতে হবে। 1 নম্বর লিখে নিলাম, আর এই অংশটাকে দ্বিতীয় অংশটাকে 2 নম্বর লিখে নিলাম। দিয়ে এটাকে কি করতে হবে, এটা 2 নম্বর লিখে নিলাম। 1 ও 2 থেকে পাই, তাহলে 1 নং থেকে পাই কি, 1 নং থেকে পাই, তাহলে এখানে x plus y by x y সমান 2, তাহলে ওয়াই সমান 2x y। আবার 2 নং থেকে পাই, 2 নং থেকে পাই, 2 নং থেকে কি পাই, 2 নং থেকে পাই এক্স মাইনাস ওয়াই সমান এক্স ওয়াই, এটা 1 নং থেকে পাই এটা, 2 নং থেকে পাই এটা। তাহলে এইখান থেকে এখনো হয়নি, 1 নং থেকে এবার এক্স এর মান বের করবো, তো এক্স সমান 2x y minus Y, ঠিক আছে। এটা হচ্ছে 3 নম্বর হলো, কেননা 1 2 3, এবার 2 নং থেকে পাই, এটাকেও তাই সেই একই কেস, তাহলে এক্স সমান এক্স ওয়াই প্লাস ওয়াই, তাহলে এটা হচ্ছে 4 নম্বর। এবার দুটোই এক্স এর মান বেরিয়েছে। এবার 3 ও 4-এ যদি আমরা তুলনা করি, 3 এবং 4-এর, এই গল্প করি না, 3 এবং 4-এর তুলনা করে পাই, তাহলে এখানেও এক্স এর মান, এখানেও এক্স এর মান, তাহলে এই দুটো সমান, তাহলে 2x y minus Y সমান এক্স ওয়াই প্লাস ওয়াই। তাহলে আমি এই এক্স ওয়াইটা এদিকে নিয়ে যাই, এক্স ওয়াইটা এদিকে নিয়ে আসলে কি দাঁড়ালো, এক্স ওয়াইটা এদিকে আনলে 2x y বিয়োগ এক্স ওয়াই, আর এদিকে ওয়াইটা নিয়ে যাই, তাহলে এখানে দাঁড়ালো এক্স ওয়াই সমান 2y। তাহলে এখন দুপাশে ওয়াই ওয়াই কেটে গেলে এক্স এর মান 2 বেরিয়ে গেল। এটা আবার অন্য প্রসেসেও করা যায়, এইভাবে আমরা সহজ পদ্ধতি করে দিলাম। আর তো এক্স এর মান বের করলাম দুটো দিক। এইবার এক্স সমান 2, এই 2 নম্বর বা 3 নম্বর বা 4 নম্বর যে কোনো একটা, তাহলে এক্স সমান 2 আর 4 নম্বরে বসাই, 4 নংয়ে বসিয়ে, 4 নংয়ে বসালে পাবো কি, তাহলে এক্স সমান এক্স ওয়াই, তাহলে এখানে এক্স এর এক্স ওয়াই প্লাস ওয়াই, তাহলে এখানে এক্স এর মান কত 2, তাহলে এক্স সমান 2 ইন্টু ওয়াই প্লাস এখানে এক্স এর মান 2, এক্স এর মান 2 বসাবো, তাহলে এদিকেও এখানে ওয়াই, এখানেও তাহলে এক্স এর মান 2 বসাতে হবে, তাহলে এখানে কত দাঁড়ালো, এখানে দাঁড়ালো তাহলে টু সমান, এখানে টু ওয়াই আর ওয়াই থ্রি ওয়াই, তাহলে থ্রি ওয়াই সমান দুই, তাহলে ওয়াই সমান দুইয়ের তিন বেরিয়ে গেল উত্তর। তাহলে এক্স এর মান হচ্ছে বেরোলো দুই, ওয়াই এর মান বেরোলো দুইয়ের তিন। অঙ্কটা সমাধান হয়ে গেল। এই অঙ্কটা এবার অন্য প্রসেসেও করা যায়।